হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো চলে আসলাম পূর্ণিমা শাড়ি, আলপনা শাড়ি এবং সীমার শাড়ি থেকে। তো আজকে আপনাদেরকে দেখাবো দিল্লি কালেকশন, দিল্লি লেহেঙ্গার কালেকশন দেখাবে, হাই এক্সক্লুসিভ লেহেঙ্গা কালেকশন, ভেলভেটের মধ্যে ব্রাইডাল কালেকশন। তো এগুলোর কাজগুলো কিন্তু একদম লাক্সারি স্টোন, যেটা আর কি অরিজিনাল যে কাঁচ পাথর বলা হয়, ওই কাঁচ পাথর দিয়ে ডিজাইনটা করা এবং পুরোটা ফুললি লেহেঙ্গার মধ্যে কাজ করা। তো এগুলো direct Delhi lehenga, Delhi collection, bridal collection. তো আমি আপনাদেরকে সামনে থেকে দেখিয়ে দিচ্ছি। পুরোটা লেহেঙ্গা কিন্তু মিনাকারি কাজ করা আছে। এটা হলো লালচে খয়েরি কালার, লালচে খয়েরি কালার মানে ডিপ মেরুন কালারের মধ্যে খুব সুন্দর একটা লেহেঙ্গা।
ডিপ মেরুন কালার।
এটা ডাবল লেয়ারে can can থাকবে। আর সামনে থেকে আমি ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এখানে কিন্তু সম্পূর্ণ রিয়েল স্টোনে কাজ করা, সম্পূর্ণ রিয়েল স্টোন। আর নিচে পোর্শনে কিন্তু আপনার মিনাকারি কাজ করা থাকবে।
মিনা কাজ করে। আর can can দেওয়া আছে ডাবল আটের মতো কেন
আর এখানে ডাবল লেয়ারে হাঁটু পর্যন্ত can can দেওয়া থাকবে। এগুলো হলো high exclusive lehenga, high exclusive. আর দামটাও কিন্তু একদম রিজনেবল প্রাইসে পাবেন। পূর্ণিমা শাড়ির মধ্যেই সম্ভব এত কম দামে দেওয়ার। দামটা শুনলে অবাক হয়ে যাবেন যে এত কম দামের মধ্যে আমাদের পূর্ণিমা শাড়ি থেকে এরকম দিল্লি কালেকশনে আপনারা ব্রাইডাল লেহেঙ্গা পেয়ে যাচ্ছেন ভেলভেটে কাজ করা। তো এটা টসটা দেখাচ্ছি, এই যে হ্যাঁ, ফার্স্টে ওনার দেখাচ্ছি। দাম পড়বে মাত্র 24,000, 26,000 টাকা, মাত্র 26,000 টাকা প্রাইস পড়বে।
মাত্র 26,000।
এই লেহেঙ্গাটার প্রাইস পড়বে মাত্র 26,000 টাকা। তো এটা হলো টপসটা, এই যে ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্টে কাজ করা থাকবে। আর দুইটা স্লিপেও খুব সুন্দর কাজ করা, ভেলভেটের মধ্যে টপসটা। আর ওড়নাটা হবে মিষ্টি কালারের মধ্যে না, এই যে ডাবল লেয়ারে কাজ করা আছে ওড়নার মধ্যেও খুব সুন্দর। দাম পড়বে মাত্র 26,000 টাকা। High exclusive collection lehenga, Delhi lehenga.
ওই লালটা দিন। এটা একটা কালার দেখেন, সিঁদুর লাল,
তো এই সেমটারই কালার দেখাচ্ছি, এটা হলো সিঁদুর লাল, এটা হলো সিঁদুর লালের মধ্যে এই কালারটা। এই যে এটা হলো সিঁদুর লাল।
সিঁদুর লাল
আর ঘেরগুলো কিন্তু অনেক বড় ঘের, একদম টেকনাফ থেকে তেঁতুলিয়া এত বড় ঘের, এগুলো বিগ ঘের আর কি, অনেক বড় ঘের। এই মাথার থেকে এই মাথা পর্যন্ত পুরোটার মধ্যে কাজ দিয়ে দিয়ে ভরা, একদম গর্জিয়াস কাজ। আর পুরোটা ঘেরও অনেক বড় ঘের থাকবে আর মিনাকারি কাজ করা। আমি বলবো যে এটা 2021 সালে বেস্ট একটা কালেকশন। আপনারা ব্রাইডালের জন্য এই লেহেঙ্গাটা পারফেক্ট একটা, একদম রিজনেবল প্রাইসে মাত্র 26,000 টাকা। আমাদের পূর্ণিমার সাইজ থেকে নিয়ে যাবেন মাত্র 26,000 টাকার মধ্যে।
অন্যটা দেখা যায়,
আর সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ।
সিঁদুর লাল,
এই যে এটা হলো টপসটা, এই যে সামনের পার্ট এবং ব্যাক পার্ট এবং দুইটা হাতার মধ্যে।
সিঁদুর লাল।
আর ওনাটাও ম্যাচিং এর মধ্যে লাল কালারের মধ্যে ডাবল লেয়ারের কাজ ওনার মধ্যে, মাত্র 26,000 টাকার প্রাইস।
আরেকটা ডিজাইন
এখন আপনাকে ডিফারেন্ট ডিজাইন দেখাচ্ছি, একটা আলাদা ডিজাইন দেখাচ্ছি, সম্পূর্ণ একটা আলাদা ডিজাইন। এই যে এটা হলো হট পিঙ্ক কালার মধ্যে, ভেলভেটের মধ্যে হট পিঙ্ক কালার। আর ডিজাইনটা কি মাথা নষ্ট করার মতো কালেকশন। আর ডিজাইনটা দেখলে মুগ্ধ হয়ে যাবেন, এত সুন্দর ডিজাইন। আর সম্পূর্ণ রিয়েল স্টোনে কাজ করা, সম্পূর্ণ কাঁচ পাথর, গ্লাস পাথরের কাজ করা, সম্পূর্ণ লেহেঙ্গা জুড়ে। প্রত্যেকটা লেহেঙ্গা কিন্তু আপনারা একদম হাই এক্সক্লুসিভ লেহেঙ্গা পাচ্ছেন দিল্লি কালেকশন, আর খুবই রিজনেবল প্রাইসে। এটা প্রাইস কি সেম, একদম 26,000 টাকা প্রাইস পড়ে, মাত্র 26,000 টাকা। এই লেহেঙ্গাটার প্রাইসও সেমই থাকবে 26,000 টাকা। ডাবল লেয়ারে হাঁটু পর্যন্ত can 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 দেখা দাও, এই যে ডাবল লেয়ারে হাঁটু পর্যন্ত can can দেওয়া থাকবে।
আটের মধ্যে ক্যান্সেল।
আর ওড়নাটাও ম্যাচিং থাকবে। আর টপসটাও খুব গর্জিয়াস কাজ করা। এই যে টপসটা, এটা এই যে ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্ট আর দুইটা স্লিপের মধ্যে খুব সুন্দর।
এই যে ওনাটাও খুব সুন্দর, অনেক সুন্দর। মাত্র 26,000 টাকার মধ্যে আপনারা এই লেহেঙ্গাগুলো যেখান থেকে কিনতে যাবেন আপনাদের ডাবল টাকা কিন্তু ফেস করতে হবে, ডাবল টাকা দিয়ে কিনতে হবে। কিন্তু আমাদের পূর্ণিমা শাড়ি মাত্র 26,000 টাকায় পেয়ে যাচ্ছেন। যে কোনো শপে যাবেন আপনার ডাবল টাকা লাগবে কিনতে, কিন্তু আমাদের সবাই মাত্র 26,000 টাকা। এটা হলো সিঁদুর লাল, এটা হলো ভেলভেটের মধ্যে টকটকা সিঁদুর লাল, এটা একদম অরিজিনাল সিঁদুর লালের মধ্যে দিল্লি লেহেঙ্গা, দিল্লি কালেকশন। যতগুলো দেখাচ্ছি এই ভিডিওর মধ্যে সম্পূর্ণ দিল্লি লেহেঙ্গা দেখাচ্ছি দিল্লি কালেকশনের মধ্যে। এই যেটা পুরোটার কাজ দেখে দিচ্ছি আমি তো সামনে থেকে আপনাদেরকে, পুরোটার রেক্সিন স্টোন নাকি জুয়েলারি স্টোন, কাজ পাথরের কাজ করা, পুরোটা জুড়েই কিন্তু কাজ। একটা সুই ঢুকানো পর্যন্ত জায়গা নেই, একটা সুই ঢুকানোর পর্যন্ত কিন্তু জায়গা নেই, এত কাজ, অনেক সুন্দর। মাত্র 26,000 টাকা প্রাইস পড়বে, মাত্র 26,000 টাকা প্রাইস পড়বে। কেন এটা? আর এটা হলো মেরুন কালার, কলিজা মেরুন, এটা ডিপ কলিজা মেরুন কালার, অনেক সুন্দর, অনেক সুন্দর। আসলে এগুলা ভিডিওতে তো সুন্দর লাগতেছে, আর সামনাসামনি দেখলে আপনারা অবাক হয়ে যাবেন যে এত দামি কালেকশন আর এত সুন্দর লেহেঙ্গা আপনারা এত রিজনেবল প্রাইসে পাচ্ছেন। দিল্লি কালেকশনের লেহেঙ্গা মাত্র 26,000 টাকা প্রাইস। এটা হলো কলিজা মেরুন কালার, কলিজা মেরুন কালার মধ্যে এটা অনেক সুন্দর। আর ঘের কিন্তু প্রত্যেকটা ঘের প্রচুর বড় থাকবে, প্রচুর বড়।
পনেরো হবে কন্ট্রাস্ট।
এই যে ওড়নাটা কন্ট্রাস্ট হবে এটার, আর টসটাও খুব সুন্দর গর্জেস কাজ করা থাকবে। তো আপনাদের ঠিকানাটা আমি বলে দিই আবারও, আমাদের ঠিকানাটা ঢাকা এলিফেন্ট রোড নূর ম্যানশন মার্কেটের চারতলা উঠবেন, এবং কি আমাদের
নিচতলা।
আমাদের ঠিকানাটা ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের নিচতলায় আছে আমাদের তিনটা দোকান, পূর্ণিমা শাড়ি, আলপনা শাড়ি, সীমা শাড়ি। এটা হলো গাউসিয়া মার্কেটের নিচতলায়, নিচতলায় হলো তিনটা দোকান, পূর্ণিমা শাড়ি, আলপনা শাড়ি, সীমা শাড়ি। আর নূর ম্যানশনের চারতলা আসলে আমাদের দোকান পেয়ে যাবেন, এই লেহেঙ্গাটা সব পেয়ে যাবেন। আমাদের নূর ম্যানশন মার্কেটের চারতলা উঠতে হবে, তাহলে কিন্তু আমাদের সবটা পেয়ে যাবেন। আর নূর ম্যানশন ছাড়া কিন্তু আমাদের অন্য কোনো মার্কেটে শাখা নেই, নূর ম্যানশন ছাড়া আমাদের অন্য কোনো মার্কেটে কোনো শাখা নেই, শুধু নূর ম্যানশন মার্কেটেই আমাদের শাখা আছে। আর আমাদের দোকানে আসলে কিন্তু আপনারা আমাদের টি শার্ট দেখতে পাবেন, আমাদের প্রত্যেকটা স্টাফের গায়ে কিন্তু টি শার্ট থাকবে, এই যে হলুদ রঙের টি শার্ট থাকবে, আর লোগোর মধ্যে কিন্তু পূর্ণিমা শাড়ির লোগো থাকবে, এই যে পূর্ণিমা শাড়ির লোগো থাকবে। অবশ্যই খেয়াল করবেন, তারপর ঢুকবেন, অবশ্যই খেয়াল করবেন, তারপর আমাদের সব থেকে কেনাকাটা করবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।